পুদিনা পাতার বেসিক কিছু যত্নে গাছটা হয়ে যায় ঝাঁকড়া, আর সেই যত্নগুলো আজকে আপনাদের সাথে বলি।
এরকম ককশিটে সুন্দর পুদিনা পাতা কিন্তু হয়। আর পুদিনা পাতার একটা যত্ন আছে, সেটা আপনাদেরকে বলছি। এই হচ্ছে থাই পুদিনা পাতা। পুদিনা পাতা কয়েকদিন পর পর এরকম করে উঠায় ফেলতে হয়, উপর থেকে এভাবে করে নিয়ে নিতে হয়। তাহলে কি হবে, এগুলো আরও ঝাঁকড়া হবে। আর আপনি যদি এই পাতাগুলোকে না নেন তাহলে কিন্তু এই পাতাগুলো নষ্টই হয়ে যাবে, হ্যাঁ, দাগ পড়ে যাবে, নষ্ট হয়ে যাবে। সো আস্তে আস্তে গাছটাও কিন্তু নষ্ট হয়ে যাবে। তার জন্য এই যে উপর থেকে পাতাগুলোকে কয়েকদিন পর পর তুলে নিলে গাছটা আরও ঝাঁকড়া হবে, আরও সুন্দর হবে। আর পুদিনা পাতার বেসিক একটা যত্ন হচ্ছে এটাতে খুব বেশি পরিমাণে পানি দিয়ে রাখতে হয়। আপনি যদি এটাতে পানি না দেন তাহলে একটা সময় গাছটা মরে যাবে, লাল হয়ে মরে যাবে। এই গাছটাতে আজকে পানি দেওয়া হয়নি, বিকালে দেয়া হবে আর কি। দেখেন এটা কিন্তু ভোরে একদম সতেজ হয়ে গেছে। আর কয়েকদিন পর গেলেই এই পাতাগুলো লাল হয়ে যাবে, তাই জন্য এই পাতাগুলো তুলে নিলাম। এখন পানি দেয়া পড়লে বা বৃষ্টি হলে এই এটা আবার টবটা ভরে যাবে। এই যে এই টবের পুদিনাগুলো দেখেন, এগুলোতে কিন্তু দাগ পড়ে গেছে না তুলে তুলে। এই যে এগুলো অলরেডি নষ্ট হয়ে যাচ্ছে, তাই কয়দিন পর পর পুদিনা পাতা হচ্ছে তুলতে হয়। আর এটা হচ্ছে থাই পুদিনা, এটার যেই স্মেলটা এটা নর্মাল পুদিনার থেকে আর একটু স্ট্রং। দেখেছেন এই পুদিনাগুলো কত ফ্রেশ, কারণ এটাতে বারবার পুদিনা পাতাগুলো তোলা হয়, আবার পানির পরিমাণটা এটাতে ঠিক থাকে। এই যে এই পুদিনাগুলোকে তোলা হয়েছে দেখে আবার গোড়া থেকে নতুন করে কিন্তু কুড়ি বের হয়েছে। এভাবে এটা আবার পুরোটা কিন্তু ভরে যাবে, যেরকমটা এভাবে ভরেছিল। এই সাইজের পুদিনা দিয়ে এই ককশিটটা পুরোটাই ভর্তি ছিল, তো উপর থেকে তোলার কারণে এরকম ছোট ছোট কুড়ি আবার বের হয়ে ভরে গেছে। তাই পুদিনা পাতা কয়েকদিন পর পরই এভাবে করে তুলে ফেলতে হবে এবং পুদিনা পাতার গোড়ায় প্রচুর পরিমাণে সবসময় পানি থাকতে হবে, তাহলে গাছটার বৃদ্ধি ভালো হবে।